আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে এমন একটি লোকের সাথে পরিচয় করাবো যিনি কিনা আমাদের বেলাবো থানার বিনাবাদ ইউনিয়ন চল্লতিপুর গ্রামের একবারে অসহায় একজন মানুষ, যিনি কিনা একটা বার্ধক্য রোগে উনি আক্রান্ত, যে রোগের কোনো নাম এখনও কেউ দিতে পারেনি। এটা অনেকে অনেক ধরনের কথা বলে। সো এই রোগে কোনো নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, কিন্তু ডাক্তার যেটা বলেছে যে সময় মতো ওষুধ কন্টিনিউ খেতে থাকলে তারা এই রোগ থেকে মুক্তি পাবে কি না, কিন্তু যতদিন ওষুধ খাবে ততদিনই এই রোগ থেকে ভালো মানে এই রোগ থেকে ভালো থাকা যাবে। সো আজকে আপনাদেরকে এমন লোকের সাথে আমি কথা বলাবো, তো আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন আপনি? ঠিক, আপনার কি অবস্থা পরে?
অবস্থা আমার তো পরে ইয়া 7-8 মাস ধরে কি অবস্থা, লড়াফেরা করতে পারি না, চলাফেরা করতে পারি না, খাওয়া খাদ্য করতে পারি না, আমার মানুষও নাই, লোকজন নাই, কেউই নাই। বছরে বছরে কোনো কোনো বাইরে এই পর্যন্ত, ঘরতে বাইরে এই পর্যন্ত আই আবার এই পর্যন্ত, এই পর্যন্ত আমার তো আর কোনো কিছু করার নাই আর।
বুঝতে পারছি। তো আমরা আসছিলাম আপনাকে সাহায্য করার জন্য। এখন আপনি আমাদের দর্শকদেরকে আপনি একটু কথা বলেন যে আপনাকে একটু সাহায্য করার জন্য আমরা
সেটা যদি পারা যায় তাহলে তো ভালা। আমি তো কোনো কিছু করার মতো কোনো কিছু নাই।
আমরা অনেক বছর ধরে উনি অসুস্থ, আমরা অনেকবারই ওনাকে আমরা সাহায্য করেছি আমাদের এলাকাবাসী থেকে। তো আমরা চাচ্ছিলাম যে আপনারা যদি যারা আছেন সহৃদয়বান ব্যক্তি যে তার পাশে দাঁড়াতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওনার বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দয়া করে ওনাকে যদি একটু সাহায্য করতে পারেন, এটা ওনার জন্য ভালো আর আমাদের আপনাদের আখিরাতের জন্য ভালো হয়।
ভাই, আপনারা যে ওই যতটুকু পারেন ওনাকে একটু সহযোগিতা করবেন। যে অসুস্থ উনি অনেক দিন যাবৎ ভুগছে, তার কাছে তো মনে হয় যে এমন কোনো লোকও নাই যে তাকে যে রুজি করে বা খাওয়াইবো, তার এমন কোনো সহযোগিতা করার কোনো লোকও নাই। তো আমরা চাইলে কিন্তু সবাই তাকে 1 টাকা 10 টাকা করে যাওয়াই পারি সহযোগিতা করলে, সবাই মিলে যদি এই কাজটা করি তো অনেক আমাদের কাছে সহজ হবে। তো আপনারা চেষ্টা করবেন যে যেমন ওই সহযোগিতা করতে পারে।